তো বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখানে দেখেন কবুতরগুলো এখানে মাটি খাওয়ার জন্য আসছে। তো ভেতরে চলেন, ভেতরে অনেক আপডেট আপনাদেরকে দেওয়ার আছে। তো বন্ধুরা, আমার জন্য সবথেকে ভালো নিউজ হচ্ছে এখানে কিং কবুতরের মাদিটা ডিম দিয়েছে, ডিমটা আবার জমেও গেছে। আর এখানকার বাচ্চাগুলো দেখেন বড় হয়ে গেছে। আর এখানে ডিম দিয়ে দিয়েছে, এখানেও ডিম দিয়ে দিয়েছে। আর আমাদের নকল স্যারের মাদিটাও এখন ডিম দিয়ে দিয়েছে। দেখুন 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 দেখেন, এই মাদিটার খুবই রাগ। তো এখানে দেখেন বাচ্চা খাওয়ানো হচ্ছে। এই যে আমি ভিডিও করতে গেছি আর খাওয়ানো বন্ধ করে দিয়েছে। তো বন্ধুরা, অনেকদিন পরে আমাদের এদিকে মেঘ করেছে, অনেকদিন পরে মেঘ করেছে। দেখেন বৃষ্টি হলে একটু ভালো হতো। তো বন্ধুরা, কিং কবুতরের মাদিটা ডিম দিয়েছে, কিন্তু এই মাদিটা এখনো পর্যন্ত ডিম দেয়নি। তো এই মাদিটা কিন্তু আগে ডিম দিয়েছে অনেকবার। তো এই মাদিটা আর উপরের মাদিটা কিন্তু একটা জোড়া ছিল আগে। তো এরা ছোটোবেলা থেকে একসাথে ছিল, সেই জন্য জোড়া নিয়েছিল। তো এরা চারটা করে ডিম দিত, চারটা করে বাচ্চা ফোটাতো। তো আপনারা অনেকেই হয়তো জানেন। তো ওই বিষয়টা এখন থাক। তো আমার মনে হচ্ছে এখন এই নটটার কোনো সমস্যা আছে। তো ওই নটটাকে আমি লক্ষা কবুতরের সাথেও জোড়া দিয়েছিলাম, কিন্তু লক্ষা কবুতরটাও ডিম দেয়নি। তো এটা থেকেই বোঝা যায় যে ওই নটটার শরীরে কোনো সমস্যা আছে। তো এই নটটাকে সেল করে দেবো, সেল করে দিয়ে দুটো নতুন নর নিয়ে আসবো দুটো মাদির জন্য। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে একটা খুব সুন্দর জিনিস দেখাবো। তো সেই জিনিসটা আমি কাল বিকেলবেলা একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম। তো সেখানে মাছ চাষ করা হয়। তো যেখানে মাছ চাষ করা হয় সেখানে দেখবেন যে মাচা মাচার মতো ঘর ঘর মতো করা থাকে। তো সেখানে মাচা মতো করা ছিল। তো সেখানে অনেকে বসে থাকে মাঝে মাঝে। তো সেখানে দেখেছি যে একটা ঘুঘু পাখির বাসাতে একটা ঘুঘু পাখির বাচ্চা আছে। তো আমার কাছে বিষয়টা কিরকম একটা লাগলো যে এত নিচুতে ঘুঘু পাখি বাসা করে কিভাবে ডিম দিয়ে বাচ্চা ফুটালো। তো আপনাদের জন্য ওই জন্য ভিডিও করে নিয়েছিলাম। তো আপনাদেরকে এখন সেটাকে দেখাবো। তো বন্ধুরা, এই যে দেখেন এই মাচাতে বাচ্চাটা আছে। তো এইখানে ডিম ছিল, ডিম থেকে বাচ্চা ফুটেছে। তো এখানে দুটো বাচ্চা ছিল, একজন নাকি একটা বাচ্চা নিয়ে গেছে, একজনের কাছ থেকে আমি শুনেছি। এই যে দেখেন বাচ্চাটা, বাচ্চাটার বয়স হয়তো তিন কি চার দিন বা পাঁচ দিনও হতে পারে। তো বন্ধুরা, এর আগে কি আপনারা এরকম জায়গাতে ঘুঘু পাখিকে কখনো বাসা করতে দেখেছেন? দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো বন্ধুরা, আপনাদেরকে এখন একটা জিনিস দেখাবো। তো সেই জিনিসটা হচ্ছে, দেখবেন যে দোয়েল পাখিটা আমার কতটা কাজ দিয়ে যাবে। ওই যে দেখেন এখনই আসছিল। তো বাসাতে যখন উঠেছি একটু ডিমগুলো দেখিয়ে দিই।
তো এখন একটু ময়নাকে ছেড়ে দিচ্ছি, এই যে দেখেন ছেড়ে দিয়েছি। তো ময়না এখন ঘোরাঘুরি করবে এদিকে ওদিকে। ওই ও ময়না, ময়না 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 ময়না, আয় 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 আয়, কথা বলো। দেখছেন ঠোঁটে ঠোকর দিচ্ছে, এটা হচ্ছে এর অভ্যাস, এখানে ওখানে ঠোকর দেওয়া এর অভ্যাস। আসো, ওই কথা বলো, কথা বলো। ময়না আসলে ক্যামেরার সামনে কথা বলতে চায় না। তো বন্ধুরা আমি এখন কবুতরকে হাতে করে খাবার দেব, দেখি কে কে আমার হাতে বসে খাবার খায়। তো বন্ধুরা এই যে দেখেন একটা কবুতর আমার হাতে কিন্তু উঠে গেছে, উঠে এখন সে খাবার শুরু করে দিয়েছে। তো ওকে দেখে অনেক কবুতর আমার হাতে ওঠার চেষ্টা করছে। তো আমার হাতে যে কবুতরটা এখন বসে আছে, তো ওই কবুতরটাকে আমি ও যখন ছোট ছিল তখন থেকে পালন করেছি, সেজন্য ও আমাকে সেরকম একটা ভয় পায় না। তো বন্ধুরা এদের খাবার দেওয়া হয়ে গেছে, তো এদেরকে এখন এখান থেকে তাড়িয়ে দিই, না হলে এদেরকে বেড়ালে বা কুকুরে ধরে নিতে পারে। তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন দেখেন কবুতরগুলো খাওয়া দাওয়া করে এখন যে যার ঘরের ভিতরে উঠে গেছে। তো এখনও কিছু কিছু কবুতর বাইরে আছে, আর নকল স্যারের ঘরের দরজাটা হাওয়ায় বন্ধ হয়ে গেছিলো, খুলে দিয়েছি। তো এখন দেখেন অনেক কবুতর কিন্তু বাইরে আছে। আর এখানে দেখেন পানির যে পাত্রটা আছে উল্টে আছে, তো পানি দিতে হবে, নতুন পানি দিতে হবে, পানি দিয়ে দিয়েছি। আর কবুতরের ঘরের দরজাগুলোও দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এখন রাত হয়ে গেছে, এখন অনেক জোরে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তো আমি খবরে দেখেছি। তো এখন ঝড় হচ্ছে, খুব শীঘ্র বৃষ্টিও হবে। তো এই যে সকাল সকাল ময়নাকে ছেড়ে দিয়েছি। আর দেখেন রাতে অনেক জোরে ঝড় বৃষ্টি হয়েছিল, দেখেন মাটি পুরো ভিজে গেছে, আর এখনও হাওয়া চলছে, আর এখনও দেখেন মেঘ করে আছে, বৃষ্টি হতে পারে এখনও। তো বন্ধুরা এখন আর গুড্ডু আর মিঠুকে বের করব না, কারণ এখন বৃষ্টি হতে পারে, তো সেই জন্য ওদেরকে বের করব না। তো ময়নাকে বের করে দিয়েছিলাম, তো একটু পরে ঘরের ভিতরে দিয়ে আসবো। তো বন্ধুরা এই যে কবুতরগুলোকে ছেড়ে দিয়েছি, তো এদেরকে ছেড়ে দিয়ে তারপরে ময়নার ভিডিও করতে গিয়েছিলাম। তো এখানে দেখেন গুড্ডু আর মিঠু আছে, আর এখানে পাঁচু আছে, আর ওপরে কিং কবুতরটা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে কিং কবুতরটা, তো এ এখনই চলে যাবে, দেখেন এই যে চলে যাওয়ার চেষ্টা করছে। তো ময়নাকে আমি ভিতরে নিয়ে চলে এসেছি, কারণ বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।